কিন্তু একটা সময় আমরা দেখলাম যে এই ডেটটা বেলুনের মতো বৃদ্ধি পাচ্ছে এবং এমন এমন প্রকল্প নেওয়া হচ্ছে যেগুলি কমপ্লিটলি মানে লেডেন উইথ করাপশন। এটার উদ্দেশ্যই হচ্ছে টাকা কামানো, এগুলির অন্য কোনো উদ্দেশ্য
লক্ষ্য থাকবে ভবিষ্যতে বাংলাদেশ থেকে আমরা যাদেরকে বাইরে পাঠাবো কাজের জন্য, তাদেরকে ওই স্কিল ট্রেনিং সহই পাঠাবো, যাতে মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্টটা তারা করেন তার একটা এনশিওর্ড রিটার্ন যেন তারা পান।
ফেসিবাদ ছিল এই দেশে, ফেসিবাদ ইচ্ছা মতো লুটতরাজ করেছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করেছে। যারা দলীয় পরিচয় ব্যবহার করে এরকম অনৈতিক কাজ করে, রাজনৈতিক দল হিসাবে আমাদের দৌড় কতটুকু, এখতিয়ার কতটুকু? এখতিয়ার ততটুকু যে আমি তাকে আর ওন করি না, আমি তাকে দল থেকে বের করে দিলাম। যদি প্রথম পঞ্চাশ জনকে বহিষ্কার করার পরে পাঁচ জনকেও প্রশাসন গ্রেফতার করে ফৌজদারি অপরাধে আইনের আওতায় আনতো, হয়তো একান্ন নম্বর জনকে বহিষ্কার করার দরকার পড়তো না।
আমার দলের সাথে।
এক্সামিনারদের ইনস্ট্রাকশন দেওয়া হতো যে কেউ যদি সাত পায় তাকে যেন তেত্রিশ দিয়ে পাশ করে দেওয়া হয়। পরে যখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে এডমিশন টেস্ট দিত, সব ফেল।
এবং এই
কখনো যদি টানেল দেখতে হাসিনা যান তাহলে ওনার রেস্ট নেওয়া লাগবে না। যে সেই রেস্ট নেওয়ার জন্য তিনি একটা সেভেন স্টার ফেসিলিটি তৈরি করলেন at the cost of seven eight hundred crore. এবং আরো দুঃখের বিষয় হলো, কর্ণফুলী টানেলে যে পরিমাণ গাড়ি আসা যাওয়া করবে, যদি কিয়ামত পর্যন্ত হিসাব করা যায় এই টাকা ফেরত আসবে না।